আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা ডিম রান্না, একদম অন্য রকমের, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন। তৈরি করা খুব সহজ, এটা একটা বিদেশি রেসিপি। তো আসেন দেখি শুরু করা যাক। এটা একটা ইন্দো মালয়েশিয়ান রান্না, মানে ইন্দোনেশিয়ান আর মালয়েশিয়ান রান্না।
আমি এখানে নিয়ে নিছি দুইটা তেজপাতা, দুই তিনটা লেবু পাতা, এখানে একটা টমেটো কুচি করে নিছি, তিন কোয়া রসুন কুচি করে নিছি, চারটা লাল মরিচ আমি কুচি করে নিছি, এগুলো ঝাল মরিচ আমাদের দেশি, আর একটু পেঁয়াজ পাতা, এটা থাকলে দিবেন, না থাকলে দিয়েন না, অসুবিধা নাই। আর এইখানে আমি নিছি দুইটা দেশি পেঁয়াজ, আর ওরা এক ধরনের লাল মরিচ দেয় যেটা ঝাল না, জাস্ট কালার আর ফ্লেভারের জন্য। তা আমাদের তো সব মরিচই ঝাল, তা আমি সেই জন্য এখানে একটু লাল ক্যাপসিকাম নিয়ে নিছি, যেটাতে মরিচের ফ্লেভার আসবে কিন্তু ঝাল থাকবে না। তো এইগুলাকে আমি এই পেঁয়াজটা আর এই ক্যাপসিকামটাকে আমি একটু বেটে নিব, আর লেবু পাতা আর তেজপাতা এগুলাকে আস্তই দিব, আর বাকি মশলাগুলোও আস্ত এগুলা ভাজি করতে হবে। আর আমি এখানে নিছি হচ্ছে তোফু। এই যে অনেকেই তোফু হয়তো চিনেন, আজকাল বড় বড় চেইন স্টোরগুলোতে পাওয়া যায়, স্বপ্ন টপ্ন এগুলাতে এরকম চারকোনা একটা করে ব্লক থাকে মোটামুটি। এই যে দেখেন এরকম মোটা একটা চারকোনা আছে ব্লক, আমি একটাকে কেটে নিছি। এগুলো আগে বিশ টাকা ছিল, এখন হচ্ছে চল্লিশ টাকা করে। এটা সয়াবিন দিয়ে তৈরি, কিন্তু এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। আমি গুলশান এক নাম্বার ডিসিসি কাঁচা বাজারে সবজির দোকানগুলায় বিক্রি করে এগুলা। প্রত্যেকদিন নতুন নতুন বানায়, সকালের দিকে গেলে পাবেন, বিকালের দিকে তেমন একটা থাকে না, বিক্রি হয়ে যায়। বিভিন্ন রেস্টুরেন্ট কিনে, সেই জন্য। যাই হোক, তোফু একটাকে আমি কেটে নিছি। আর এটা নিছি বিন স্প্রাউট, মুগ ডালেরটা নিতে পারেন, যে কোনোটাই নিতে পারেন। এই বিন স্প্রাউট আমি নিছি, এটা হচ্ছে সয়াবিনের, একটা হইলেই হইলো আর কি। এটা না থাকলেও ক্ষতি নাই, কিন্তু এটা দেয় সেজন্য আমি দিলাম, আমার কাছে যেহেতু আছে। এগুলো আপনারা সবজি দোকানে কিনতে পাবেন গুলশান এক নাম্বারে, অথবা বড় বড় চেইন স্টোরগুলোতেও পাবেন, সবজি সেকশনে রাখা থাকে আর কি।
আমি ছোট একটা কড়াইয়ে লোয়ার মিডিয়াম আছে তেল গরম করে তার মধ্যে তিনটা ডিম ভেঙে রাখছি, ওগুলা দিয়ে আমি ভেজে নিব। ছোট কড়াইয়ে ভাজলে ডিমগুলা গোল থাকে, ছড়ায় যায় না আর কি। আমরা ফ্রাই প্যানে ভাজলে এরকম ছড়ায় যায় সমান জায়গায়, এটা ছড়ায় না। আমি উপরে একটু লবণ দিয়ে দিই, শেপটা সুন্দর হয় আর কি।
আমি কিন্তু লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি ভাজতেছি এটাকে। আর আমি একটু বেশি তেলে ভাজতেছি সেই জন্য এটাকে উল্টা দেওয়ার প্রয়োজন হবে না, এই পাশ থেকে একটু তেল নিয়ে উপরে ছিটায় দিলে এইভাবে হবে, তাহলে উপরের দিকটা ওইভাবে সিদ্ধ হয়ে যাবে, তাহলে উল্টানোর দরকার নাই। ডিমের শেপটা খুব সুন্দর হয়, গোল হয় তলার দিকটা আর কি। এইভাবে ছিটায় ছিটায় দিলে উপরের অংশটুকুও সিদ্ধ হয়ে যাবে।
ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এটাকে তেল থেকে তুলে নিই। এ দেখেন সুন্দর গোল হয়ে ডিমগুলো ভাজা হয়ে যায় ছোট ছোট। আমি এখন এই একই তেলে এই তোফুগুলাকে দিয়ে একটু ভেজে নিব।
টফুগুলাকে আমি মাঝারি আঁচে ভাজতেছিলাম, এগুলো একটু হালকা বাদামি বাদামি দাগ লাগা শুরু হলে এগুলাকে আমি তেল থেকে উঠায় নিব। এই দেখেন একটু হালকা হালকা বাদামি হয়ে যায়, এই ভেঙে টেঙে গেলেও কোনো ক্ষতি নাই, কোনো অসুবিধা নাই। এই যে আমি একটা এখন একটা কড়াইয়ে কিছু তেল গরম করে আমি রসুন আর লাল মরিচগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি মাঝারি আঁচে রান্না করতেছি। রসুনটা হালকা একটু বাদামি দাগ দাগ লাগা পর্যন্ত ভেজে নিব। এই কয়েক আধা মিনিটের মধ্যে রসুনের বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা আর টমেটোটুকু দিয়ে একটু ভেজে নিব এর সাথে। এই মিনিট দুয়েক ভেজেই আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিব, টমেটো যাতে একটু গলে। পরে আমি লবণ চেখে দিব। আরো মিনিট খানেক একটু ভেজে নিই, টমেটোটা একটু নরম হয়ে যাবে তাইলে। এই মিনিট খানেক ভেজেই এর মধ্যে আমি ওই বেটে রাখা পেঁয়াজ আর ওই ক্যাপসিকাম অথবা লাল মরিচ যদি আপনাদের কারো কাছে থাকে ঝাল ছাড়া, ওগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে এখন আমি একটু ভুনে নিব। চার পাঁচ মিনিট ভুনে পানিটা শুকায় গেলেই, তেল ছেড়ে দিলেই আমি এর মধ্যে এখন পানি দিয়ে দিব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে, তখন অল্প লবণ দিছিলাম, এখন আমি আরেকটু লবণ দিয়ে দিই। দিয়ে এটা একটু মিলায় দেখতে হবে, টেস্টটা দেখি। হ্যাঁ, লবণ ঠিক আছে। যারা খান তারা দিবেন সামান্য একটু চিনি। আরেকটা জিনিস ওরা কমনলি ব্যবহার করে সেটা হচ্ছে টেস্টিং সল্ট। তো আমি দিব, জিনিসটা ক্ষতিকর না, কিন্তু ভুল ধারণা প্রচলন আছে, যারা খান না তারা দিবেন না। আমি অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর একটু চিকেন পাউডার, এর বদলে এই যে চিকেন কিউবগুলো দেখতেছেন, এই কিউবগুলো আপনারা একটা দিতে পারেন। এগুলা বিভিন্ন চেইন স্টোরে পাবেন, বড় বড় দোকানে। হালালটা পঁয়ত্রিশ টাকা করে এক প্যাকেটের মধ্যে দুইটা কিউব থাকে। তো আমি এখানে একটু চিকেন পাউডার দিয়ে দিলাম, দিয়ে এর সাথে মিলায় একটু জাল দিয়ে নিই। খেয়ে দেখে নেবেন টেস্টটা, লবণ চিনি ঠিক আছে কিনা। এই মিনিট খানেক জাল দিয়েই এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই ডিম আর তোফু ভাজাগুলা। এর সাথে একটু তেল লেগে আছে, একটু চেঁচে পুছে দিয়ে দিই। এর সাথে একটু ভালো মতো মিলাই দিই। এখন রান্নার কিছু নাই, ডিমের মধ্যে কোনো মশলা ঢুকবে না যেহেতু, চিন্তার কোনো কারণ নাই। আমি এখানে ফ্লেভারের জন্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আমি কালোটা দিচ্ছি, সাধারণত সাদাটা ব্যবহার করে।
পেঁয়াজের কলিগুলা না থাকলে না দিবেন, এটা দেখা সৌন্দর্যের জন্য। আর বিন স্প্রাউটগুলো আমি ধুয়ে রাখছি, ওগুলা দিয়ে দিব, যার যার পছন্দ মতো যে যতটুকু খাইতে চান। আমি পুরোটাই দিয়ে দিই, একটু করে খেয়াল লাভ নাই। দিয়ে এর সাথে মিশায় একটু জাল দিয়ে নিতে হবে যাতে বিন স্প্রাউটটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে যায়। কে কীরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী পানি দিবেন। আর একই সাথে আমি দিয়ে দিব এর মধ্যে লেবু পাতাগুলো যে রাখলাম, ওগুলাকে ছোট ছোট টুকরা করে দিয়ে দিতে হবে। এখন এর সাথে একটু নাড়াচাড়া করে বিন স্প্রাউটগুলা কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি জাল দিয়ে নিব। আর একই ফাঁকে লেবুর ফ্লেভারটাও চলে আসবে এর মধ্যে। এই মিনিট খানেক জাল দিয়েই আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন এই যে বিন বিন স্প্রাউটগুলো সব নরম হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার আসতেছে, টেস্টটাও খুবই সুন্দর। খেয়ে দেখে নেবেন চিনি লবণ আপনার পছন্দ মতো লাগবে কিনা। ঝোল কিন্তু নাই, এটা প্রায় শুকনা শুকনাই, কারণ আমি চুলার জালটা বন্ধ করে দিলে ঝোলটা চলে যাবে। আপনাদের গরমা গরম আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ইন্দোনেশিয়ান কি মালয়েশিয়ান ডিম রান্না। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। ঝোলটা একদম চেটে পুটে খাওয়ার মতো, যদিও খুব অল্প ঝোল থাকে, মাখা মাখা থাকে প্রায়, তবুও মনে হয় চেটে পুটে খাই। যারা ডিমের তরকারি পছন্দ করেন একবার এইভাবে বানায় দেখেন। বড়রা তো পছন্দ করবেনই, বাচ্চারাও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইব। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।